তেরো ইনিংসে ব্যাট করেই এক হাজার রান, যার মধ্যে পাঁচটা সেঞ্চুরি, চারটা হাফ সেঞ্চুরি, একানব্বইয়ের বেশি এভারেজ। না, স্যার ডন ব্র্যাডম্যানের কথা বলছি না, বলছি লঙ্কান তরুণ কামিন্দু মেন্ডিসের কথা, যিনি ব্যাট হাতে ব্র্যাডম্যানের রেকর্ডে একের পর এক ভাগ বসিয়ে যাচ্ছেন। টেস্ট ক্রিকেটে অভিষেক হয়েছিল দুই হাজার বাইশ সালে। প্রথম ইনিংসে ব্যাট করে হাঁকিয়েছিলেন ফিফটি। এরপর আর নামা হয়নি সাদা জার্সিতে। প্রায় দুই বছরের অপেক্ষা শেষ হয় চলতি বছরের মার্চে বাংলাদেশের বিপক্ষে। ফিরে এসেই যেন বোমা ফাটালেন কামিন্দু মেন্ডিস। দুই ইনিংসেই সেঞ্চুরি, সেই থেকে যে শুরু, থামার কোনো নামই নেই এই ব্যাটারের। টেস্টে অভিষেক থেকে এখন অবধি খেলা প্রত্যেকটি ম্যাচেই ন্যূনতম একটি ফিফটি করার রেকর্ড গড়েছেন গতকালই। এবার সেই ফিফটিকে নিয়ে গেছেন সেঞ্চুরিতে ভাগ বসিয়েছেন ব্র্যাডম্যানের করা দ্রুত পাঁচ সেঞ্চুরির রেকর্ডে। ডন ব্র্যাডম্যানও তেরোতম ইনিংসে এসে পঞ্চম সেঞ্চুরির দেখা পেয়েছিলেন। দ্রুততম পাঁচ সেঞ্চুরির রেকর্ডে শীর্ষে আছেন ওয়েস্ট ইন্ডিজের স্যার এভারটন উইক্স। দশ ইনিংস খেলেই পাঁচ সেঞ্চুরির রেকর্ড গড়েছিলেন তিনি, যা আজও অক্ষত। বারো ইনিংসে পাঁচ সেঞ্চুরি করে যৌথভাবে তালিকার পরের স্থানে আছেন ইংল্যান্ডের হার্বার্ট শাটফ্লিক আর অস্ট্রেলিয়ার নীল হার্ভে। একদিন না যেতেই এবার কামিন্দু মেন্ডিস ভাগ বসালেন স্যার ডন ব্র্যাডম্যানের আরও একটা রেকর্ডে। নিউজিল্যান্ডের বিপক্ষে গল টেস্টে কামিন্দুর ব্যক্তিগত রান যখন একশো বিরাশি, তখন ইনিংস ঘোষণা করে শ্রীলঙ্কা। ফলে ডাবল সেঞ্চুরির আক্ষেপ নিয়েই সাজঘরে ফিরতে হয়েছে এই লঙ্কান ব্যাটারকে। তবে ততক্ষণে তার নামের পাশে যুক্ত হয়ে গেছে আরও একটা রেকর্ড। গত পঁচাত্তর বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুত এক হাজার রান করা খেলোয়াড় এখন কামিন্দু মেন্ডিস। আর টেস্টের দেড়শো বছরের হিসাব করলে কামিন্দু আছেন দ্বিতীয় স্থানে। ডন ব্র্যাডম্যানেরও হাজারি ক্লাবের নাম লেখাতে লেগেছিল কামিন্দুর সমান তেরোটা ইনিংস। দ্রুততম হাজারের ক্লাবে পৌঁছানো ব্যাটারদের রেকর্ডে শীর্ষে আছেন হার্বার্ট শাটফ্লিক ও এভারটন উইক্স। দুজনেই এক হাজার রান পূর্ণ করেছিলেন বারোতম ইনিংস খেলতে নেমে। তবে যদি এশিয়ার কোনো ব্যাটারের বিবেচনা করা হয় তাহলে প্রথম স্থানটা কামিন্দুরই। দ্বিতীয় স্থানে আছেন ভারতীয় ব্যাটার যশস্বী জয়সওয়াল। এক হাজার রানের জন্য ভারতীয় তরুণের লেগেছিল ষোলোটা ইনিংস। টেস্ট আঙ্গিনায় কামিন্দুর এই স্বপ্নযাত্রাটা শুরু হয় গত মার্চে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশের বিপক্ষে দুই ইনিংসেই হাঁকিয়েছিলেন সেঞ্চুরি। এরপর গেছেন চট্টগ্রামে, সেখানে এক ইনিংসে অপরাজিত ছিলেন বিরানব্বই রান করে। বলার অপেক্ষা রাখে না সঙ্গীর অভাবেই যে তিনি মিস করেছেন আরও একটা সেঞ্চুরি। সেদিন চট্টগ্রামে সেঞ্চুরি পেয়ে গেলে হয়তো রেকর্ডের খাতায় ব্র্যাডম্যানকেও ছাড়িয়ে যেতে পারতেন কামিন্দু। তবে শতকের পিছু ছাড়েননি এই লঙ্কান। গত আগস্টে ম্যানচেস্টারে ইংল্যান্ডের বিপক্ষে হাঁকিয়েছিলেন টেস্ট ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি। আর গত সপ্তাহেই কিউইদের বিপক্ষে করা চার নম্বর সেঞ্চুরি ছিল ঘরের মাঠে কামিন্দুর প্রথম শতক। এমনকি সাদা জার্সি গায়ে এক ক্যালেন্ডার ইয়ারে এক হাজার রান করা থেকে আর মাত্র সাতান্ন রান দূরে আছেন এই লঙ্কান ক্রিকেটার। কোথায় গিয়ে থামবেন কামিন্দু, সেটা এখন প্রশ্নের বিষয়। ইতোমধ্যেই ব্র্যাডম্যানের রেকর্ড ভেঙেছেন, আর কি কি রেকর্ড ভাঙবেন ক্যারিয়ারে সে নিয়েও প্রশ্ন উঠতেই পারে। Parvez Al Hasan, Cricfrenzy.